আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ, তোমাদের জন্য একটি দারুণ সুসংবাদ। মানুষ মানুষের জন্য ফাউন্ডেশন ইউএসএ তোমাদের জন্য নিয়ে আসছে সম্পূর্ণ বিনামূল্যে একটি শিক্ষাবৃত্তি, যেখানে তুমি তারাই আবেদন করতে পারবে যাদের রেজাল্ট ভালো এবং অর্থের অভাবে উচ্চ মাধ্যমিক শিক্ষার খরচ চালাতে পারছে না। যদি তুমি অর্থের অভাবে উচ্চ মাধ্যমিক শিক্ষার খরচ চালানো কঠিন হয়ে পড়ে তোমার পক্ষে, তাহলে এই স্কলারশিপ তোমার জন্যই। স্কলারশিপের ক্ষেত্রে তুমি যে সাপোর্টগুলো পাবা সেটা হচ্ছে মাসিক বৃত্তি, মানে প্রত্যেক মাসে তোমাকে ওরা একটা নির্দিষ্ট অ্যামাউন্টের টাকা দিবে, কলেজের ভর্তি ও বইয়ের খরচের টাকা দিবে, ফর্ম ফিল আপ ও বোর্ড ফিও তারা প্রোভাইড করবে, কোচিং সাপোর্ট দিবে। এই পড়াশোনা, একাডেমিক পড়াশোনার পাশাপাশি তুমি যদি তোমার যদি কোচিং এ পড়া প্রয়োজন হয় সেক্ষেত্রে তারা সে সাপোর্টও দিবে। এমনকি তোমরা যদি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাও সেক্ষেত্রে তোমাদেরকে তারা বিশেষ সহায়তা করবে, মানে তুমি ইউনিভার্সিটিতে ভর্তি সহ, এবং এই স্কলারশিপটি কিন্তু ইউনিভার্সিটি পর্যায়েও তারা দিয়ে থাকে। এতে আবেদন করার ক্ষেত্রে তোমার কি কি এলিজিবিলিটি আছে বা তোমার কি কি রিকোয়ারমেন্টস আছে। প্রথমত হচ্ছে তোমার এসএসসি পঁচিশে ভালো রেজাল্ট করতে হবে, আর তোমার পরিবারের আর্থিক অবস্থা অসচ্ছল হতে হবে। মানে তোমার যদি পরিবারের আর্থিক অবস্থা সচ্ছল হয়, তুমি যদি ভালো ফাইন্যান্সিয়াল ফ্যামিলি থেকে হও, তাহলে সেক্ষেত্রে এই স্কলারশিপটি তোমার জন্য না। পড়াশোনার প্রতি আগ্রহ ও স্বপ্ন থাকতে হবে। স্বপ্ন খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর সেই স্বপ্ন, তোমার যদি পড়াশোনা নিয়ে কোনো স্বপ্ন থাকে, ভবিষ্যতে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা কোনো কিছু, সেই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য তোমাকে এই দুই বছর কষ্ট করতে হবে। মানে এই দুই বছরের কষ্টই, এই দুই বছরের সাধনা তোমাকে তোমার কাঙ্ক্ষিত ফলাফল এনে দিবে। মানে এই দুই বছরের সাধনাই তোমাকে তোমার জীবনের পথ নির্ধারণ করতে সাহায্য করবে। তুমি যদি এই দুই বছর ভালো করে নিজের বেসিক স্ট্রং করো, পড়াশোনা করো, তাহলে তুমি যখন তোমার ইউনিভার্সিটি বা কোনো জায়গায়, যে জায়গাটা তুমি পাবা, তোমার স্বপ্নের ক্যাম্পাসটাকে তুমি যখন রিচ করতে পারবা, তাহলেই তুমি সফল। মানে তুমি তোমার স্বপ্নের পথে এগিয়ে আছো। তুমি ধরো হতে চাইছো ডাক্তার, এখন যদি তুমি এই দুই বছরে স্ট্রাগল না করে তুমি যদি ডাক্তার না হতে পারো, তাহলে কিন্তু তুমি অন্য কিছু হয়ে যাবা, তুমি তোমার স্বপ্নটাকে ধরতে পারবে না। সো তোমার লাইফে যে এইমটা আছে, এই এইমটা ধরতে হলে এই দুই বছরই তোমার হচ্ছে কাঙ্ক্ষিত সময়, এটাকে কাজে লাগাও। এবার আসো যা যা লাগবে। প্রথমত তিন পৃষ্ঠার হাতে লেখা কভার লেটার। আমি কভার লেটার একটা ডেমো তোমাকে দিয়ে দিব, তোমাদেরকে তোমরা এই ডেমোটা হাতে লেখা একটা ডেমো তোমাদেরকে দেখাতে হবে। মানে তিন পৃষ্ঠার তিনটা এ ফোর পেজ নিবা, সেটার মধ্যে আমি যে ডেমোটা দিব ওই ডেমোটা ফলো করে তোমার মতো, তোমার ভাষায় তোমার প্রবলেমগুলো তুমি লিখবা, যেন তিন পৃষ্ঠা হয়, হওয়ার পরে এটাকে তুমি স্ক্যান করে নিবা। এসএসসি রেজাল্টের কপি অনলাইন থেকে ডাউনলোড করে নিবা। আর ভর্তি রসিদ, এটা এখনো তোমাদের কলেজে ভর্তি যেহেতু সার্কুলার হয় নাই সেক্ষেত্রে লাগতেছে না। যদি ভর্তি সার্কুলার হয়ে যায়, ভর্তি হয়ে যাও, কোনো প্রতিষ্ঠানে তুমি ভর্তি হয়ে যাও, সেক্ষেত্রে ভর্তি রসিদ দিতে হবে।
কলেজ বা বিভাগের প্রধানের সুপারিশ। এখন কথা হচ্ছে তুমি তো কলেজে ভর্তি হও নাই, তুমি বিভাগের সুপারিশ, বিভাগ প্রধানের সুপারিশ কিভাবে নিবা? এক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে, তুমি তোমার যেই স্কুলে পড়াশোনা করছো সেই সেই স্কুলের হেড টিচারের কাছ থেকে তুমি সুপারিশ নেবা। সে তোমাকে সুপারিশ করে দিবে যে তুমি আর্থিক অবস্থা তোমার ভালো না, তুমি আর্থিকভাবে অসচ্ছল, তাই তোমার স্কলারশিপটা দরকার। এই ব্যাপারে সে একটু লিখে দিল। সব ডকুমেন্টস একসাথে করে পিডিএফ করবা, করে এই মেইলে পাঠাতে হবে। কিন্তু মেইল করার আগে তোমাকে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। অনলাইনে অ্যাপ্লাই করে অ্যাপ্লাইয়ের কপিটাও নিয়ে এসে তোমাকে একই সাথে তোমাকে মেইল করতে হবে। অ্যাপ্লাই করার লিঙ্ক এখানে দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। আবেদন শুরু হবে বারো জুলাই থেকে এবং শেষ হবে ভর্তির চার দিন আগে। দেখো, তোমার স্বপ্ন আর্থিক সমস্যার জন্য থেমে যাবে না। স্বপ্ন কখনো আর্থিক সমস্যার কাছে থেমে যায় না যদি সে চেষ্টা করে। সো তুমি চেষ্টা করো, তুমি তোমার স্বপ্নকে ধরতে পারবা ইনশাল্লাহ। এমন অনেক মানুষ আছে যাদের গল্প শুনলে তোমরাও শিউরে উঠবা। সো ট্রাই করো। নির্দেশনা, তুমি তোমার নিজের মেইল এবং ফোন নাম্বার ইউজ করবা, কখনো অন্য কারোর মেইল বা ফোন নাম্বার ইউজ করবা না। কারণ হচ্ছে এটা হলে তাহলে তোমার এই অ্যাপ্লাইটি বাতিল হয়ে যেতে পারে। গুগল ফর্ম পূরণ করার আগে সব তথ্যগুলো সংরক্ষণে রাখো, প্রস্তুত করে তারপর ফর্ম ফিল আপ করতে যাও। পিডিএফ ফাইলটি স্পষ্ট হয়ে একসাথে স্ক্যান করে নিশ্চিত করতে হবে। তারপর হচ্ছে তুমি এই আবেদন করতে কোনো টাকা পয়সা কিচ্ছুর প্রয়োজন নাই, তুমি জাস্ট অ্যাপ্লাই করে সাবমিট করে মেইল করে দিবা, কোনো টাকা পয়সার দরকার নাই। যদি তোমার কোনো এই অ্যাপ্লাইয়ের ব্যাপারে কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে তুমি আমাকে ইন কমেন্ট করো অথবা ইনবক্স করো, আর এই ভিডিওটি শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। কারণ এই ভিডিওটি যদি তুমি শেয়ার করো তাহলে এমনও হতে পারে তোমার কোনো এক বন্ধু যে ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের জন্য পড়াশোনা করতে পারতেছে না বা তার ফিউচার এখন অন্ধকারের দিকে, সে যদি এই সাপোর্টটা পায় তাহলে হয়তো সে ভবিষ্যতে কোনো কিছু ভালো কোনো কিছু করে ফেলবে। সো শেয়ার করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা অবশ্যই। এন্ড তোমাদেরকে আমি তোমাদেরকে একটু কভার লেটারের ডেমোটা দেখাই। দেখো, এটা হচ্ছে তোমাদের কভার লেটারটা কিরকম হবে। এই এখানে প্রথমে তারিখ, বরাবর সভাপতি, এখানে যা লেখা আছে সব থাকবে, বিষয় শিক্ষাবৃত্তির জন্য আবেদন থাকবে, জনাব বিনীত নিবেদন। এই যে ইয়েলো মার্কগুলো যেগুলো আছে এই জিনিসগুলো তোমাদেরকে পরিবর্তন করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে এই সব কিছু লিখবা, এই যে তোমার রোল, নাম, যেখানে যেটা আছে সবকিছু লিখে সাবমিট করার আগে এর মাঝখানে তুমি ধরো এই যে এখানে তুমি কি চাও, তুমি তোমার কাঙ্ক্ষিত, তোমার বর্তমানে কাঙ্ক্ষিত কলেজ বা বিশ্ববিদ্যালয় যেটা আছে এটা দেওয়ার পরে তুমি কেন এই খরচ টরচ নিতে চাচ্ছ এবং তুমি ভবিষ্যতে কি হতে চাও এটা খুব সুন্দর করে এখানে লিখতে পারলেই কিন্তু তুমি খুব ইজিলি স্কলারশিপটি পেতে পারো।
এবার দেখো তোমরা কিভাবে অ্যাপ্লাই করবা। এখন আমি যে লিঙ্কটা দিব, লিঙ্কটাতে ক্লিক করলে তোমরা এই পেজটাতে চলে আসবা। এই পেজটাতে চলে আসার পরে তোমাদের স্ক্রল করে করে দেখো এখানে একটা মেল সেট আপ করা আছে অলরেডি, এটা কিন্তু আমার অলরেডি দেয়া আছে। এই জায়গায় তোমরা চেষ্টা করবা তোমাদের নিজেদের মেইল ইউজ করে অ্যাপ্লাই করা। যদি আমি এই মেইলটাকে চেঞ্জ করি তাহলে এখানে সুইচ করে আমি অন্য একটা মেইল নিয়ে আসবো। এরপর নিচে আসো, দেখো এখানে হচ্ছে আমার নাম, ফুল নেম দিতে হবে। এখানে তোমার যে নামটা থাকবে এটা তুমি ফুল নেমটা দিবা, দিয়ে ধরো তোমার নাম যদি যেটা থাকবে সেটা তুমি এখানে দিয়ে একদম যেটা তোমার সার্টিফিকেটে দেওয়া আছে, দেখো উপরে সুন্দর করে লেখা আছে যে তোমার সার্টিফিকেটে যে নেম আছে সেই সেম নামটা তোমার এখানে দিতে হবে। এরপর স্কুল নেম, মানে তুমি যেই স্কুল থেকে পড়াশোনা করছো সেই স্কুলের নামটা দিতে হবে। তোমার স্কুলের নাম কি, ধরো এবিসি স্কুলের নাম দিয়ে দেখো তোমার স্কুল ডিস্ট্রিক্ট, তোমার স্কুলটা যেখানে ছিল সেটা ডিস্ট্রিক্ট দিবা। ডিস্ট্রিক্ট দেওয়ার পরে তোমাকে নিচে আসতে হবে। নিচে এসে গ্রুপ, তুমি কোন গ্রুপের স্টুডেন্ট ছিলা, সায়েন্স হলে সায়েন্স, আর্টস হলে আর্টস, সায়েন্স যেই গ্রুপে ছিলা সেই গ্রুপের নামটা দিবা। এসএসসি ইয়ার, জানি যে এটা দুই হাজার পঁচিশ হবে। দেখো এসএসসি রোল, তোমার যে রোলটা ছিল এসএসসি তে সেই রোলটা তুমি দিবা। রোল দিয়ে দেন নিচে আসো, নিচে এসে এসএসসি রেজাল্ট, তুমি রেজাল্ট কত পাইছো সেটা দিবা। তুমি রেজাল্ট দেওয়ার পরে এরপরে নিচে আসো, নিচে এসে দেখো মাদার্স নেম, তোমার মায়ের নাম কি, তোমার মায়ের নাম যেটা আছে সেটাই দিবা। ধরো তোমার মায়ের নাম এটা, তুমি একদম একদম কারেক্ট তোমার যে সার্টিফিকেটে যে নামগুলো থাকবে ওটার সাথে হুবহু মিলাইয়া কিন্তু নাম দিবা অবশ্যই। মায়ের প্রফেশনটা কি, যেমন হাউস ওয়াইফ হলে হাউস ওয়াইফ লিখবা। এরপরে নিচে আসো ফাদার্স নেম, তোমার বাবার নাম কি, বাবার নাম দাও। ধরো বাবার নাম যেটা আছে তুমি দিলা, দেওয়ার পরে বাবার প্রফেশন কি যেটা থাকবে সেটাই। যদি তোমার বাবার প্রফেশন যাই থাকবে, ধরো ফার্মার আছে, তুমি যা আছে তাই দিবা। দিয়ে গার্ডিয়ান্স ফোন নাম্বার, এখন এখানে তোমার যে গার্ডিয়ান কে, তোমার লোকাল গার্ডিয়ান যে, তার ফোন নাম্বারটা এখানে দিবা। দেওয়ার পরে ফ্যামিলি ইনকাম, এখন তোমার ফ্যামিলিতে টোটাল মান্থলি কয় টাকা ইনকাম হয়, ধরো তোমার বাবা যদি এখন মাসে পঞ্চাশ হাজার টাকা আর্ন করে তাহলে সেটা তুমি দিবা। কিন্তু কথা হচ্ছে তোমার বাবা যদি মাসে পঞ্চাশ হাজার টাকা আর্ন করে তাহলে তো তোমার স্কলারশিপ দরকার নাই। সো তুমি একদম একুরেট ভ্যালুটা দিবা, তোমার বাবা যেই কয় টাকা আর্ন করে সেটাই দিবা। এবং সেই টাকা দিয়ে এমন হলো যে তোমার পড়াশোনা খরচ চলে কি চলে না ডিপেন্ডস, এটার উপর ডিপেন্ড করবে তোমার স্কলারশিপটা তুমি পাচ্ছ কিনা। সো তুমি এখানে তোমার বাবার মান্থলি ইনকামের অ্যামাউন্টটা দিবা, যেটা ইনকাম তার হয়, ধরো অ্যাপ্রক্সিমেট বিশ হাজার টাকা, এটা আমি আমার মতো দিলাম, তোমরা তোমাদের বাবার ইনকাম সেটা দিবা। তোমার ফোন নাম্বার, এরপরে আসো, তোমার অন্য যে ভাই বোন আছে কিনা, যদি থাকে লিখবা, লিখে এডমিশন ফি টাকা how much. তুমি এখন তুমি যে কলেজে ভর্তি হবা, এই কলেজে ভর্তি হতে তোমার কত টাকা লাগে, এখানে তোমরা কখনোই আহ মিথ্যের আশ্রয় নিবা না। কলেজে ভর্তি হতে নর্মালি তিন থেকে সাড়ে চার হাজার টাকা লাগে। তোমার গ্রামের স্কুল কলেজগুলোতে একটু কম লাগে, শহরের কলেজে একটু বেশি লাগে। এই সব কিছু মিলে তিন থেকে সাড়ে চার হাজার টাকার মতো ভর্তিতে লাগে, এটা কিন্তু ওরা জানে। সো তুমি যদি মনে করো যে ফেক ভাবে নিজেকে এখানে অনেক টাকা প্রেজেন্ট করো, সেক্ষেত্রে কিন্তু এটা ঠিক হবে না। সো তোমার এখানে যা টাকা লাগবে সেটাই তুমি লিখবা, বেশি লেখার দরকার নেই। Asking fee, how much amount you are asking from মানুষ মানুষের জন্য foundation for admission and books, মানে তুমি ভর্তি এবং বইয়ের জন্য তাদের কাছে কত টাকা চাও। এটা অ্যারাউন্ড তুমি একটা জিনিস হিসাব করবা, তোমার বই কিনতে কয় টাকা লাগতে পারে আর তোমার হচ্ছে ভর্তিতে কত টাকা রাখতে পারে, এই সবকিছু মিলে তুমি তাদের কাছে টোটাল কত টাকা চাইতে পারো, যেটা চাবা সেটাই তাদের কাছে তুমি এখানে লিখবা, কিন্তু বেশি লেখার দরকার নাই। রেফারেন্স নেম, তোমাকে কে রেফার করছে তাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য, এই জায়গায় তোমার একজন রেফারেন্স রেফারেল পার্সনের নাম তুমি লিখে দিবা, যে কোনো মানে তোমার পরিচিত তোমার টিচার বা কোনো কিছু একজনের নাম লিখে দিও, তাহলে হবে। এবার দেখো আপলোড কভার লেটার, ওই যে তিন পেজ তুমি কভার লেটারটা লিখছো, একটু একটু বলে নেই, এই কভার লেটারটি হচ্ছে তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই কভার লেটারটাই কভার লেটারটা one kind of motivation letter, মানে তুমি যে সেই টিচারকে কতটুকু মোটিভেশন মোটিভেট করতে পারতেছো, এটা হচ্ছে সেই মোটিভেশন লেটার। আর এই লেটারটাই তাকে মোটিভেট করবে যে তোমাকে তারা স্কলারশিপ দিবে নাকি দিবে না। সো তোমার লেটারটাকে সুন্দর করে লিখতে হবে। মেইন কথা হচ্ছে তোমার লেটারটায় ফোকাস করতে হবে এবং লেটারটা খুব সুন্দর করে লিখতে হবে। তুমি গুছিয়ে সুন্দর করে যদি লিখতে পারো তাহলে তারা তোমাকে অবশ্যই স্কলারশিপ দিবে। এখানে অ্যাড ফাইলে ক্লিক করে তুমি তোমার ফাইলটাকে এখানে নিয়ে আসবা, ব্রাউজ করে বা মাই ড্রাইভ থেকে যেখান থেকে থাকলো তুমি নিয়ে এসে এখানে আপলোড করে দিবা। যেমন আমি যদি দেই এখানে।